Doctor YA health knowledge চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এটি একটি স্বাস্থ্য বিষয়ক চ্যানেল। এই চ্যানেলে প্রতিদিন রোগ ও তার পরিচয় এবং মেডিসিন ও তার বিস্তারিত ব্যবহার নিয়ে আলোচনা করা হয়ে থাকে। প্রতিদিনের মতো আজকে একটি মেডিসিন নিয়ে আলোচনা করা হবে, যার নাম হচ্ছে WYMOX 500 mg capsule. তাহলে আমরা এই WYMOX 500 mg capsule কোন কোন রোগে ব্যবহার করা হয় তা বিস্তারিতভাবে আলোচনার সাথে সাথে জানব এই ওষুধের মাত্রা বা ডোজ কী এবং এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলি কী কী, অর্থাৎ এই ওষুধ ব্যবহারের ফলে কোন কোন সমস্যার সৃষ্টি হতে পারে তা নিয়েই আজকের এই আলোচনা। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই ওষুধ এটি একটি Antibiotic মেডিসিন। এই Antibiotic মেডিসিন কোন কোন রোগে ব্যবহার করা হয় তা দেখে নেওয়া যাক। যেমন ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, ক্রনিক ব্রঙ্কাইটিস রোগে এই ওষুধ ব্যবহার করা হয়ে থাকে। তাহলে এই ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া ও ক্রনিক ব্রঙ্কাইটিস রোগের সমস্যাগুলি কী কী? এই রোগগুলির ফলে শ্বাসযন্ত্রে জীবাণু দূষণ হয়ে শ্বাসনালী ও ফুসফুসের বায়ুনালীগুলি বা শাখা প্রশাখাগুলি প্রদাহ হওয়ার সাথে সাথে জ্বর, যন্ত্রণা প্রভৃতি এইসব সমস্যাগুলি লক্ষ্য করা হয়। যেমন সাধারণত সর্দি, কাশি, জ্বর দিয়ে এই সমস্যার সৃষ্টি হয়ে থাকে এবং তা গা হাত পা ব্যথা, শীত শীত ভাব লাগা, মাথায় যন্ত্রণা, শুকনো কাশি বা কাশতে গিয়ে বুকে জ্বালা যন্ত্রণার সৃষ্টি হয় এবং সবুজ আভাব অর্থাৎ সবুজ টাইপের কাশি বেরোতে লক্ষ্য করা হয়ে থাকে এবং তার সাথে শ্বাস প্রশ্বাসে কষ্ট হতে থাকে। অনেক সময় মনে হয় বুকে চাপ বোধ সৃষ্টি হয়ে আছে। তখনও এই সব সমস্যাগুলি থেকে নিবারণের জন্য Antibiotic হিসাবে এই WYMOX 500 mg capsule ব্যবহার করা হয়ে থাকে। এই ওষুধ রোগের অবস্থার উপর ভিত্তি করে একটা করে দিনে তিনবার খাবার পরে ব্যবহার করা হয়ে থাকে। যে কোনো প্রকার চোখের ইনফেকশনে, যেমন চোখের ভিতরে ঠান্ডা লেগে গিয়ে চোখের সাদা অংশ লাল বর্ণের হয়ে থাকা এবং চোখ ফেলতে কষ্ট হওয়া বা চোখ মেলতে কষ্ট হওয়া প্রভৃতিতে ইনফেকশনে বা প্রভৃতি যে কোনো প্রকার চোখের ইনফেকশনেও এই মেডিসিন ব্যবহার করা হয়ে থাকে। এবার দেখে নেওয়া যাক পরবর্তী রোগটি হচ্ছে কানের সংক্রমণ, অর্থাৎ কানের ভিতর থেকে পুঁজ পড়া, কানের ভিতরে ফুসড়ি হওয়া, কানে তার সাথে ব্যথা যন্ত্রণার সৃষ্টি হওয়া প্রভৃতি সমস্যাতেও অর্থাৎ কানের যে কোনো প্রকার সংক্রমণেও এই মেডিসিন অর্থাৎ WYMOX 500 mg capsule একটি করে দিনে তিনবার প্রাপ্তবয়স্কদের ব্যবহার করা হয়ে থাকে। এবং ব্যথা যন্ত্রণার বেশি থাকলে ব্যথা যন্ত্রণার ওষুধ অবশ্যই এর সাথে ব্যবহার করা একান্তই প্রয়োজন। যে কোনো প্রকার চর্মরোগের সংক্রমণ যেমন দাদ, হাজা, একজিমা, খোস পাচড়া, চুলকানি প্রভৃতি যে কোনো প্রকার সংক্রমণে যখন শরীরে বা চামড়ায় ঘায়ের সৃষ্টি হয় তখনও তা নিবারণের জন্য এই WYMOX 500 mg capsule ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও টাইফয়েড, প্যারাটাইফয়েড এইসব ধরনের জ্বরেও এই WYMOX 500 mg capsule antibiotic হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। এই টাইফয়েড জ্বরের লক্ষণগুলি কী তা দেখে নেওয়া যাক। এই টাইফয়েড জ্বরের লক্ষণগুলি হচ্ছে হালকা হালকা পরিমাণে শরীরে জ্বর থাকা, সেই জ্বরের পরিমাণ 101 ডিগ্রি থেকে 102 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত হয়ে থাকে। মাথা ব্যথা বা মাথা ধরা থাকতে পারে। ক্রমশ জ্বর বাড়তে বাড়তে 103 থেকে 104 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত হতে পারে এবং তার সাথে পেট ফাঁপা, বমি বমি ভাব বা বমি হওয়া, ক্ষুধামান্দা। রোগী যতদিন রোগে ভুগে থাকে, রোগের ভোগার পরিমাণটা যদি বেশি দিন হয়ে থাকে তাহলে শরীর অনেকটা দুর্বল ও ক্ষীণ প্রকৃতির হয়ে থাকে। প্রচণ্ডভাবে মাথার যন্ত্রণা হয়ে থাকে। কখনো কখনো রোগী সেই যন্ত্রণার ফলে অজ্ঞান হয়ে পড়ে। এর সাথে পাতলা পায়খানা শুরু হয় এবং লিভার ও প্লীহা বৃদ্ধি পেয়ে থাকে। এই সব ধরনের সমস্যাগুলি লক্ষ্য করা গেলে বা টাইফয়েড জ্বর হলে বা জানতে পারা যায় যে টাইফয়েড জ্বর হয়েছে, তাহলে তা Antibiotic হিসাবে এই WYMOX 500 mg capsule ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও যে কোনো প্রকার যৌন সংক্রমণ রোগে যেমন সিফিলিস, গোনোরিয়া প্রভৃতিতে এই ঔষধ অর্থাৎ WYMOX 500 mg capsule antibiotic হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। প্রস্রাব নালীর সংক্রমণ। এবার দেখে নেওয়া যাক এই প্রস্রাব নালীর সংক্রমণগুলি হলে কী কী ধরনের সমস্যার সৃষ্টি হয়ে থাকে এবং সেই সমস্যার সৃষ্টি হতে গেলে এই মেডিসিন ব্যবহার করা যায় তা দেখে নেওয়া যাক। প্রথমত এই সমস্যাগুলি দেখতে পাওয়া যায় যেমন কোমরে ও তার নিচে তলপেটে ব্যথা যন্ত্রণার সৃষ্টি হয়ে থাকে, ঘন ঘন প্রস্রাবের বেগ আসে অথচ প্রস্রাব সেই পরিমাণে না হওয়া, অর্থাৎ প্রস্রাব করতে খুব কষ্ট হওয়া, প্রস্রাবের সাথে সাথে গা বমি বমি ভাব বা বমি, এছাড়া উদারাময় যাকে আমরা জলের মতো মল বের হওয়া হিসাবে আমরা যাকে জেনে থাকি। এছাড়াও প্রস্রাবের রং হলুদ বর্ণের হয়ে থাকে, দুগ্ধবৎ অথবা গাঢ় পুঁজ নিঃসরণ হতে পারে প্রস্রাবের সাথে, জ্বর, গা হাত পা জ্বালা করা প্রভৃতি হতে পারে। মূত্রনালীতে সর্বদা দপদপানি একটা অর্থাৎ ব্যথা যন্ত্রণা থেকেই থাকে। মূত্রনালীতে সুড়সুড় করা বা চুলকানো, ফোলা ফোলা ভাব প্রভৃতি এই সমস্যাগুলি লক্ষ্য করা হয়ে থাকে। তখনও Antibiotic হিসাবে এই WYMOX 500 mg capsule ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও আরও বিভিন্ন প্রকার সংক্রমণে এই WYMOX 500 mg capsule ব্যবহার করা হয়ে থাকে। এই ওষুধ ব্যবহারের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ গ্রহণ করিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবেন। ধন্যবাদ।